কি কি রুনু, কি ফুল টাইপের এই গাছের ফুল? হ্যাঁ হ্যাঁ না,
এই গাছটা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও যে এই গাছটার নাম কি।
তখন তো মানুষ খেত তো কালিদা, এইসব কি বলতো?
দেখো বন্ধুরা, এটা হচ্ছে মনি নদী। তো মনি নদীর এক সাইডে যখন ট্রলার টালি উপরে আসে তখন ওর কাজ আরম্ভ হয়। তো তো এই দেখো একটা মালিকের কতগুলি ট্রলার।
এখানে কুড়িখানা ট্রলার আছে।
তো ট্রলার এবার পিচিং হবে, সেই জন্য হয়তো নেমে মানে উপরে আছে, কাজ হচ্ছে।
এই ট্রলারের মালিক হচ্ছে এই বসে আছে, এই শম্ভু হালদার ট্রলারের মালিক। ইনকাম ট্যাক্সের অফিসার তোমার ধরবে আগে, আমি নেটে ছেড়ে দেবো, তারপর যাবার হয়।
সকালবেলা সবাই মর্নিং ওয়াক করতে গেছিলো, তো মর্নিং ওয়াক করতে গিয়ে এই ভিডিওগুলো করে নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো ও ব্লগ শ্যুট করে, আমিও করি। আর রেগুলারই ও মর্নিং ওয়ার্কে যায়, সকালের দৃশ্যটা দেখার মতোই থাকে, সেই জন্য ও বলে যে বন্ধুদের সাথে শেয়ার করো, তাই তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লেগে থাকে তাহলে বলো যে তাহলে এগুলো শেয়ার করবো, নইলে করবো না। তো এই তিন চারজন আজকে গিয়েছে, আজকে কম গিয়েছে, আরও অনেকে যায় সবাই মর্নিং ওয়াক করতে, অনেক দূর দূর যায়, প্রায় এক থেকে দেড় ঘন্টা করে হাঁটা হাঁটে। তারপরে দেখো একটা মালিকের এতগুলি ট্রলার।
শম্ভু হালদারের ট্রলার আপনারা দেখে নিন। এই মালিক
দেখেছো বন্ধুরা, বন জঙ্গলের মধ্যে ট্রলার, দেখার মতো দৃশ্য লাগে।
ইনকাম ট্যাক্সের অফিসার যাবে, ঠিক আছে।
এইটা হচ্ছে মনি নদীর একটা সাইডে আর কি এইগুলো দাঁড়িয়ে আছে।
এই মালিক, এই মালিক চার চাকা, চার চাকা ছাড়া চলে না।
তো বন্ধুরা দেখো, বছরের প্রথমে প্রথম বর্ষা, প্রথম কালবৈশাখী তোমাদের সাথে শেয়ার করলাম। তো welcome to my channel TAPASHI ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। তো দেখো বৃষ্টির জল যখন সবজির মধ্যে পড়েছে, সবজি পুরো সবুজে সবুজ হয়ে গেছে। আর প্রত্যেকটা দোকানের সামনে ত্রিপল টাঙিয়ে নিয়েছে। মানে এত জোরে বৃষ্টি, বজ্রপাত হচ্ছে, মানুষ প্রত্যেকটা জায়গায় আশ্রয় নিয়ে নিয়েছে। আর সকালবেলায় আমার শরীর খারাপ, সেই জন্য বেশি কিছু করতে পারিনি। আজকের মর্নিংয়ে হচ্ছে রুটি খাওয়া হয়েছে, আর ছেলে আঁকছিল, তো ও আঁকছিল, তখন আমি একটু বলি দেখি ভিডিও করে নিই। যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো বলে যে শ্যুট করেছি তাই না, তো খেলবে বলে কাপড় পরেছি, তো আমি ক্যামেরা করছি বলে ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, যে আমার লজ্জা করছে, তুমি কেন এ করছো। দেখো বন্ধুরা, আজকের বর্ষা হচ্ছে বলে ওই জন্য আজকে চিকেন রান্না হচ্ছে। আর এটা হচ্ছে দেশি মুরগির চিকেন, দেশি মুরগির ঝোল হচ্ছে। তো
সতীর কাছে বাধা সারা, সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা, কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জটা, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জোয়ার ভাটা, তাতে আবার জোয়ার ভাটা।